হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি একটু ভালো নেই গাইস, কারণ আমাদের ফাইনাল পরীক্ষা এটা। তোমরা কম বেশি সবাই জানো আমি বেথুয়ার কলেজে পড়ি। তো আমাদের সিট পড়েছিল পলাশী কলেজে, তো সেই মতো বেরিয়ে পড়েছি, না পড়ে পরীক্ষা দিতে যাচ্ছি গাইস, কি হবে জানি না। তো দেখো ট্রেনে উঠে পড়েছি, তো ওর মধ্যেই সিট পেয়ে গেছিলাম, সেমন যাওয়ার সময় কোনো সমস্যা হয়নি, ভালো মতো মানে সিট পেয়েছি। তো আসার সময় গাইস এত ভিড় এত ভিড়, সেটা পরে আসছি আমি। কিন্তু একটা কথা গাইস, মানে খুব টেনশন হচ্ছিল, না পড়ে পরীক্ষা দিতে যাচ্ছি গাইস, কী হবে জানি না। দেখো স্টেশনে নেমেও হেঁট আবার পাঁচ মিনিট মতো হাঁটতে হয় স্টেশন থেকে সোজা। তো চিনি না, প্রথম ফার্স্ট টাইম যাচ্ছিলাম, তো চিনি না। তো একটা বন্ধুকে বললাম, কীরে তোরা কোথায় যাচ্ছিস? ওদের পেছন ধরছিলাম। তো ওদেরকে বললাম, কীরে কোথায় যাচ্ছিস? বলছে জানিস তো ছেলেদের কি কাজ। তো আমাদের ঠিকানাটা দিয়ে দিল। তো আমরা সোজা দেখো কলেজের সামনে গুটি গুটি পায়ে কলেজের সামনে পুরো পৌঁছে গেছি। আর এইদিকে তোমার সাইডে একটা খুব সুন্দর একটা পুকুর ছিল, দেখো পুকুরের ওই সাইডে দেখো অনেকে বসে আছে। তো আমাদের হাতে এখনও দু ঘন্টা আড়াই ঘন্টা টাইম ছিল, কি করবো এত রোদের ভেতরে। আর কলেজের সামনে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, তো আমরা আর সামনে গেলাম না। তারপরে মানে দেখতে গেলাম যে কলেজটা কেমন ঠিকঠাক, তো মোটামুটি ভালোই লাগছিল। আমাদের কলেজে যেরকম বসার জায়গা নেই, বাইরে জায়গা নেই, ভেতরে অনেক জায়গা, কিন্তু এই দিকটা আবার একটু মানে আম বাগান আছে আর সামনে পুকুর। তো আমরা ভাবলাম যে কি আর করব বসে থেকে রোদের ভেতরে, চল আমরা ওই সাইডে গিয়ে বসি। তো যা ভাবা তাই কাজ। তো আমরা সবাই ওই দিকটা হেঁটে হেঁটে পুকুরের পাড়ে চলে গেলাম। তো এদেরকে দুই মূর্তিকে বললাম একটু হাই করে দে, তো ওরা দাঁত বের করে একটু হাই করে দিল। আর সাইড দিয়ে দেখো সবাই সারি সারি বসে আছে, আমরাও বসবো একটু পরে। আর দারুণ লাগছিল কিন্তু গাইস, অসাধারণ লাগছিল। আর তার থেকে মেন কথা আমার তো খুব টেনশন হচ্ছিল, কি পরীক্ষা দেবো ভাই, না পড়ে পরীক্ষা দিতে গেছি। তো এর মধ্যে এরা বলছে যে কি হবে পরীক্ষা দেবো। তো আমি ভাবলাম অত টেনশন করিস না, যা হবে ভালোই হবে। আর দেখো কি দারুণ লাগছিল ভিউটা, শুধু দেখো। আর এইদিকে দেখো সবাই সারি সারি বসে আছে, আর এই তো একটু পর পর হাই হাই। তো ঠিক আছে মোটামুটি। এখন আর কী করবো, তার ওকে বললাম কি, আমার পাশে যে বান্ধবীটা ছিল।
ওকে বললাম একটুখানি আমাকে একটু ফটো তুলে দিবি? ও বলছে এখন পরীক্ষার মধ্যে কি করে তুই ফটো ভিডিও বানাবি রে? হ্যাঁ, তো আমি বললাম ঠিক আছে তোর বানাতে হবে না, তুই ওখানে বস। আর আসার সময় কি দেখো গাই, ও আম চুরি করছে দেখো, মানে ফটফট করে আম ছিঁড়ে যাচ্ছে ছিঁড়ে যাচ্ছে। আর পাশে থেকে ওই কোণে একটা দাদা ছিল বসে, তো বলছিল এই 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 আম চুরি করছিস কেন তোরা?
দেখো বকা খেলো।
হ্যাঁ, তো আমরা তো হাসতে হাসতে পুরো লুটোপুটি খাচ্ছিলাম। আর এইদিকে দেখো মেয়েটা আম ছিঁড়ে যাচ্ছে ছিঁড়ে যাচ্ছে, আম চোর।
এই চোর চোর,
তো তো আম ঠিক আছে নিল নে, ঠিক আছে, ও তো ভয় পেয়ে গেছে যে।
দেখো গাইস, এ আম চুরি করছে, দেখো দেখো এ আম চুরি করছে, আম চোর।